যেই জুলাই যোদ্ধারা 5 তারিখের আগে যারা নেতৃত্বের জায়গাটাই ছিল, যারা 15 টাকার খিচুড়ি সকালবেলা খেতে পারতো না, 10 টাকা দিয়ে দুইটা রুটি আর একটু ডাল খেতে পারতো না, 200 টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনে এক বছর চলেছে, 50 টাকা দিয়ে একটা লুঙ্গি দিয়ে প্রায় 3 বছর চলেছে, আর সেই সমস্ত জুলাই যোদ্ধারা জুলাইকে বিক্রি করে 5 তারিখের পরে এখন তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে। 2000 শিক্ষার্থী জীবন দিয়েছে, 30,000 শিক্ষার্থী আহত হলো, তাদের চোখে ধুলোবালি দিয়ে আপনারা কোটি কোটি টাকার মালিক হবেন, বাংলার জুলাই যোদ্ধারা এটাকে মেনে নেবে না ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশে 5 কোটি শিক্ষার্থী, পৃথিবীর অসংখ্য রাষ্ট্র আছে যে রাষ্ট্রের জনগণ 5 কোটি নেই। তো বাংলাদেশে এতগুলো জনগণ এবং শিক্ষার্থীদের মধ্যে জেনজি যেটাকে আমরা বলছি, এই জেনজি বর্তমান প্রায় 5 কোটি। এটাকে যদি আমরা জনসম্পদে রূপান্তরিত করতে পারতাম তাহলে বাংলাদেশ আরও অনেক আগে সিঙ্গাপুর, আমেরিকা কিংবা মালয়েশিয়াকেও ছাড়িয়ে যেত। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে আমরা আমাদের এই জনগণকে জনসম্পদে রূপান্তরিত করতে পারি নাই। এর অন্যতম একটি সংকট হচ্ছে আন্তর্জাতিক সূচক, সবগুলো সূচক বলছে একটা রাষ্ট্রের শিক্ষা খাতকে যদি ডেভেলপমেন্ট করতে হয় তাহলে ওই রাষ্ট্রের প্রদত্ত বাজেটের 20% দিতে হবে এবং জিডিপির 6% শিক্ষা খাতে বরাদ্দ দিতে হবে। বাংলাদেশের যেটি সংকট, বারবার এই তথ্য এবং এই আন্দোলনটি করবার পরেও বাংলাদেশ সরকার বিগত এই 54 বছরে যারা এসেছে কেউ প্রদত্ত বাজেটের 20% শিক্ষা খাতে বরাদ্দ দেয়নি। সবসময় দিয়েছে মাত্র 10 থেকে 11%, জিডিপি দিয়েছে 3%। যার কারণে দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো আছে, দক্ষিণ এশিয়ার সার্কভুক্ত 7-8টা রাষ্ট্র বলেন কিংবা এশিয়ার যে রাষ্ট্র, দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো আছে, এর মধ্যে বাংলাদেশ অনেক পিছিয়ে। শুধুমাত্র দক্ষিণ এশিয়ার আটটা রাষ্ট্রের মধ্যে বাংলাদেশ 6 নম্বরে শিক্ষাখাতে। আমাদের থেকে ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান শিক্ষাখাতে অনেক এগিয়ে রয়েছে। বাংলাদেশ এই ছোট ছোট রাষ্ট্রগুলোর তুলনায়ও শিক্ষাখাতে কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। এর অন্যতম কারণ কি? শিক্ষাখাতে আমাদেরকে বরাদ্দ দেওয়া হচ্ছে না। পৃথিবীর অনন্য রাষ্ট্রে ম্যাক্সিমাম রাষ্ট্রের শিক্ষার সমস্ত ব্যয়ভার হচ্ছে সরকার বহন করে। অস্ট্রেলিয়ার ম্যাক্সিমাম রাজ্যগুলোতে সরকার বহন করছে, আমেরিকার ম্যাক্সিমাম রাজ্যগুলোতে সরকার ব্যয় বহন করছে, ভারতের ম্যাক্সিমাম জায়গায় শিক্ষার্থীদের যেভাবে সহযোগিতা করা হয়, সরকার যেভাবে সহযোগিতা করেন, তার 10% সহযোগিতাও বাংলাদেশের সরকার শিক্ষার্থীদের জন্য করে না। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন তারা তথ্য দিচ্ছে বাংলাদেশের চাইল্ড আপনার লেবার, শিশু শ্রমিক, যেটা আন্তর্জাতিক জাতিসংঘ থেকে নিষিদ্ধ করা রাখা হয়েছে, বাংলাদেশে প্রায় 18 থেকে 20 লক্ষ শিশু শ্রমিক আছে। এবং যেই পরিমাণ মাধ্যমিক পড়াশোনা থেকে যেই পরিমাণ শিক্ষার্থী ঝরে যায়, এশিয়ার আর অন্য কোনো দেশে এত পরিমাণ শিক্ষার্থী ঝরে যায় না, বাংলাদেশে যে পরিমাণ শিক্ষার্থী ঝরে যাচ্ছে। এই কারণটা কি? এখানে শিক্ষার যে এলিমেন্টস, শিক্ষার যে প্রসাধনী যা যা দরকার সেগুলো অনেক উচ্চাকাঙ্ক্ষের মূল্য আছে, এগুলো মূল্য বৃদ্ধি করা হচ্ছে। এবং সাধারণ শিক্ষার্থীরা প্রাইভেটের মাধ্যমে যদি এক্সট্রা পড়তে যায়, এখানে যে ব্যয়টা প্রয়োজন হয় সেই ব্যয়টা তার বাবা দিতে পারছে না, প্লাস তার প্রতিষ্ঠানে পরিপূর্ণভাবে যেভাবে শিখবে, শেখার জন্য যে ধরনের টিচার, শিক্ষক কিংবা সরকারি সহযোগিতা দরকার, এ ধরনের শিক্ষক ওই প্রতিষ্ঠানগুলোতে নেই।
বাংলাদেশের ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক শর্ট আছে, সেটা আলিয়া বলেন এবং হচ্ছে জেনারেল বলেন। সরকার প্রদত্ত নিয়ম অনুযায়ী, বিশেষ করে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী একজন টিচার সর্বোচ্চ 20 জন শিক্ষার্থীকে গেদার করতে পারবে, কিন্তু আমাদের একজন টিচারের মাধ্যমে 300-400 পর্যন্ত পড়ানো হয়, 200 জন 250 জন পড়ানো হচ্ছে, 100 জনকে পড়ানো হচ্ছে। তাহলে শিক্ষার্থী অনুযায়ী যেই অনুপাতে শিক্ষক দরকার সেই অনুপাতে শিক্ষক দিতে পারছে না কেন? ওই যে বাজেটটা কিন্তু সরকার থেকে যে পরিমাণ দেওয়া দরকার সেই পরিমাণ দেওয়া হচ্ছে না। এখানে বিশাল একটা গ্যাপ রয়ে গেছে। 2 নাম্বার হলো, আমাদের বাংলাদেশে যেই পরিমাণ প্রাকৃতিক সম্পদ আছে এবং বাংলাদেশে যেই পরিমাণ শিক্ষার্থীদেরকে গবেষণাগার তৈরির মাধ্যমে তাদের উপযুক্ত তৈরি করে আমার সম্পদটা আমরা যেভাবে আহরণ করতে পারতাম সেটি আমরা পারছি না। ভোলার প্রাকৃতিক গ্যাস উত্তোলনের জন্য আমাকে বিদেশ থেকে লোক হায়ার করতে হচ্ছে। আমার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকার একবার ভারতকে দিবে নাকি চায়নাকে দিবে, এটা নিয়ে সে হচ্ছে দোদুল্যমান অবস্থা থাকে। কেন? চায়না থেকে যারা আসছে তারা তো মানুষ, ভারত থেকে যারা আসে তারাও তো মানুষ, তো বাংলাদেশে যারা বসবাস করে তারাও তো মানুষ। তাহলে এই মানুষটাকে সেই মানুষের মতো করে আপনি কেন তৈরি করছেন না? চায়না তারা যদি এক্সপার্ট হয়, তারা যদি অনেক গবেষণা করতে পারে, অনেক যদি উৎপাদন করতে পারে, ওরাও তো মানুষ। এবং বাংলাদেশের মানুষ আমি মনে করি তারা আরও বেশি মেধাবী এবং বেশি জ্ঞানী এবং এদের সাথে আল্লাহর সম্পর্ক আরও বেশি আছে। সো এদেরকে যদি ওইভাবে তৈরি করা যেত তাহলে ভারত চায়না থেকেও তারা এগিয়ে যেত। সেই পর্যন্ত আমাদের নিয়ে যাওয়া হচ্ছে না। তো এবং প্রত্যেকটা সেক্টরে সরকারি যে সমস্ত কর্মকাণ্ডগুলো করা হচ্ছে সেখানে বিদেশ থেকে অস্ত্র যন্ত্রপাতি নিয়ে আসা হচ্ছে। তো বাংলাদেশের শিক্ষার্থীরা তো এটা গবেষণা করে তৈরি করতে পারতো, আপনারা সেখানে তাকে ব্যয় করেন, সেভাবে তৈরি করেন, সেটা হচ্ছে না। প্রিয় ভাইয়ের আমার, এখানে বেসিক কয়েকটা সংকট রয়েছে। আমাদের ত্রিধারার শিক্ষা ব্যবস্থার সমন্বিত বাংলাদেশ, একটি হচ্ছে কওমি, একটি হচ্ছে আলিয়া, আর একটি হচ্ছে জেনারেল। জেনারেল বিষয়গুলো তো আপনাকে বললাম। দেখেন, আমাদের এমন একটি হযবরল শিক্ষা ব্যবস্থা রেখেছে যে আপনি যে সাবজেক্টটি নিয়ে পড়াশোনা করছেন, বড় হওয়ার পরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে যখন আপনি এক্সাম দিচ্ছেন, জব প্রিপারেশন নিচ্ছেন, আপনার সাবজেক্ট থেকে আপনাকে কোশ্চেন করা হচ্ছে না। আপনি সারা জীবন পড়েছেন ম্যাথ নিয়ে, আপনাকে প্রশ্ন করা হচ্ছে বিসিএস পরীক্ষায় অমুক সেক্টরের কমান্ডার কে ছিল, এটা কি আপনার জন্য জরুরি ছিল? এটা তো আপনি এমনি শিখবেন। আবার আপনি সারা জীবন মনে করেন যে ইংলিশ নিয়ে পড়েছেন, এখন আপনাকে ওখানে কোশ্চেন করা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে, এটা তো অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক একটা ব্যাপার। এরকম অনেক রহরহ আছে। আমাদের শিক্ষার্থীরা যেটা নিয়ে পড়াশোনা করছে তাকে এই জায়গায় এক্সপার্ট করবার জন্য আলাদা কোনো একটি সিস্টেম সেখানে রাখা হয়নি। হযবরল কম্বাইন্ড একটা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এলোমেলো কোশ্চেন করার মাধ্যমে শিক্ষার্থীদের মন মানসিকতা ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এর মানে হলো যখন সে পরীক্ষা দিতে যাচ্ছে, জব প্রিপারেশনের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন সে বলতেছে এই 12 বছর আমি যে সাবজেক্টগুলো পড়েছি এটা আমি ভুল পড়েছি, কারণ এটা তো আমার দরকার নেই, সেটা বাদ দিয়ে যদি আমি এমসিকিউ আর সাধারণ জ্ঞান পড়তাম তাহলে আমার চাকরিটা হয়ে যেত।
যার কারণে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা যখন পরীক্ষা দেয়, মাত্র 2 থেকে 2,500 শিক্ষার্থীকে বিসিএস হিসাবে নেওয়া হচ্ছে, বিসিএস ক্যাডার হিসাবে। আর বাকি শিক্ষার্থীরা কী করবে? তারা কোনো সুযোগটি পাচ্ছে না। একজন কৃষক একবার যদি তার সিজনাল ফসল নষ্ট হয়ে যায়, একবার যদি মাছের ঘের নষ্ট হয়ে যায় বন্যায়, আগামী বছর কিভাবে চলবে সে জানে না। একজন অটোওয়ালা একদিন যদি অটো না চালায়, তাহলে রাত্রিবেলা তার বাসায় চুলা জ্বলবে কি জ্বলবে না সে জানে না। একজন শ্রমিক যদি একদিন কাজ না করে, সকালবেলা কী খাবে সে জানে না। এরপরেও মাথার ঘাম পায়ে ফেলে গায়ে রক্ত পানি করে এই বাবা তার সন্তানকে লক্ষ লক্ষ টাকা দিয়ে পড়াশোনা করিয়েছে। এই সন্তান পড়াশোনা কমপ্লিট করে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে যখন বাসায় আসবে, বাবার স্বপ্নে ছিল আমার সংসারে হাল ধরবে, বৃদ্ধ বয়সে আমার সন্তান আমাদেরকে পরিচালনা করবে। কিন্তু সেই ঢাকা থেকে হোক কিংবা সাতক্ষীরা সরকারি কলেজ থেকে হোক কমপ্লিট করে বেকারত্বের অভিশাপ নিয়ে এই ছেলেটা বাসায় গিয়েছে। এখন এই বেকার ছেলে যখন বাসায় গিয়েছে, লজ্জা, তার বাবা এখন কি করবে? না পারে এই ছেলেকে রিক্সা কিনে দিতে, না পারে হাল চাষ করতে, অথবা না পারে অন্য কোথাও শ্রমিকের কাজ করতে। তখন বাবা চিন্তা করে যে আমার 10 কাঠা মাটি আছে কিংবা 5 শতক জমি আছে, এটা বিক্রি করে 10 লক্ষ টাকা সেই ছেলেকে হাতে তুলে দিয়েছে যে তুমি একটা চাকরি নাও। এমন একটি বাংলাদেশ যেখানে শিক্ষার মাধ্যমে নৈতিকতা শেখানো উচিত ছিল, বাধ্য হয়ে এই শিক্ষা আমাকে ঘুষ দিতে বাধ্য করছে। এই বাবা যখন টাকাটি দিল, এই সন্তান বাবাকে বলছে, বাবা এই 10 লক্ষ টাকা কাকে দিব? এমন একজন ব্যক্তিকে দিলে আমাকে চাকরি নিয়ে দিবে, এমন একজন বিশ্বস্ত দালালও বাংলাদেশে নাই। এই টাকাটা দেওয়ার পরে যে চাকরিটা হবে, এরকম একজন বিশ্বস্ত দালাল বাংলাদেশে নেই। তখন এই ছেলে আত্মহত্যা করা ছাড়া উপায় থাকে না। অনেক শিক্ষার্থী আত্মহত্যা করছে। তাহলে আমার এই শিক্ষা মৃত্যু পর্যন্ত নিয়ে যাচ্ছে, এমন একটি শিক্ষা। অথচ আরব লীগের আরব রাষ্ট্রগুলোর প্রত্যেকটা রাষ্ট্রে, সৌদি বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, Chechnya, Bosnia, Lebanon, Jordan, maximum রাষ্ট্রগুলোতে, ইরাক, ইরানে এই জেনারেল শিক্ষার পাশাপাশি ধর্ম শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়েছে। মেডিকেলের সাথে জ্ঞান বিজ্ঞান চর্চার পাশাপাশি তাওহীদ, রিসালাত, ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। আরব লীগের প্রত্যেকটা রাষ্ট্রে আপনি দেখবেন ধর্মশিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। ধর্মশিক্ষার মাধ্যমে তারা হৃদয়কে প্রশস্ত করছে এবং বিকল্প সেক্টরে কাজ করবার তারা সুযোগটি পাচ্ছে, যেটি আমাদের বাংলাদেশে মাস্টার্স কমপ্লিট করার পরেও বাবার জানাজা তো দূরের কথা, এই বাবা ইন্তেকালের পরে ইন্না লিল্লাহ সহিশুদ্ধভাবে আমাদের ছেলেরা পড়তে পারে না। দ্বিতীয়তম আসেন প্রিয় ভাইয়ের আমার, আলিয়া শিক্ষা ব্যবস্থা। হাতে গোনা কিছু আলিয়া মাদ্রাসা ছাড়া ম্যাক্সিমাম আলিয়া মাদ্রাসার পড়াশোনাগুলো ধ্বংস হয়ে গেছে। নকলের ছড়াছড়ি, সারা বছর ক্লাস করছে না, কামিল পাশ করার পরে আরবি ইবারত পড়তে পারছে না। তাহলে এই শিক্ষা দিয়ে কী হবে? মোহতারাম মুহাদ্দিস হুজুর তার আগের যুগের কামিল পড়েছে, এখনকার 1000 কামিল পরীক্ষা দিয়েও মনে হয় হুজুরের সাথে পারবে না। উনি এককভাবে যা পারবেন, বাংলাদেশের 1000 কামিল পাশ করার পরে শিক্ষার্থীরা হুজুরের সামনে দাঁড়িয়ে কথা বলার আমার মনে হয় যে এই সাহসটি পাবে না। অথচ হুজুরদের সামনে যদি আপনি শত শত কমির বিখ্যাত এবং বড় বড় আলেমদেরকেও দিয়ে দেন, তাহলে ওই আলেম আর ওনাদেরকে ডিফারেন্ট করা যাবে না। তা আগের শিক্ষা ব্যবস্থাটা কী ছিল, এখন এই শিক্ষা ব্যবস্থাটা কেন ধ্বংস হচ্ছে? এটা আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আলোচনা করতে হবে। সারা বছর ক্লাস করলাম না, আবার নকল করে পাশ করে আমি নিজেকে নৈতিকভাবে ধ্বংস করে এই শিক্ষার্থীর মাধ্যমে বাংলাদেশকে ডেভেলপমেন্ট করা যাবে না।
প্রিয় ভাইয়েরা আমার, লাস্ট যেটি বলবার সেটা হচ্ছে কওমি পন্থা। বাংলাদেশের কওমি মাদ্রাসা হচ্ছে ইসলামের জন্য ক্যান্টনমেন্ট। যদি কওমি মাদ্রাসা কিংবা কওমিপন্থী দেওবন্দিয়াত যদি বাংলাদেশে না থাকে, তাহলে এদেশে ইসলাম পরিপূর্ণভাবে থাকবে কি থাকবে না, এটা নিয়ে কনফিউশন তৈরি হবে। সো কওমি পন্থার এই শিক্ষা ব্যবস্থা আমাদের জন্য অত্যন্ত জরুরি, বাট সময়ের সাথে তাল মিলিয়ে জ্ঞান বিজ্ঞানকেও চর্চা করতে হবে। জ্ঞান বিজ্ঞানকে আজকে চর্চা না করবার কারণে এই বিপুল পরিমাণ শিক্ষার্থীরা আমাদের রাষ্ট্রীয় কোনো ফাংশনের কাঠামোতে জায়গা করে নিতে পারছে না। অথচ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যতগুলো বই লিখেছেন, তিনি তো গণিতে পণ্ডিত ছিলেন, অসংখ্য ভাষায় তিনি ভাষা জানতেন, পশ্চিমা বিশ্বের অসংখ্য কিতাব তিনি খণ্ডন করেছেন। এই পশ্চিমা বিশ্বের ধ্বজাধারী কিতাবগুলো যে তিনি খণ্ডন করেছেন, শুধুমাত্র কওমি পন্থার এই সিলেবাস দিয়ে পড়াশোনা করেই তিনি এই হিউজ পরিমাণ বই খণ্ডন করতে পারতেন না। অবশ্যই তিনি এর বাইরেও বিকল্প পড়াশোনা করেছিলেন। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাইহি তার বইগুলো পড়বেন। পশ্চিমা বিশ্বের বড় বড় পণ্ডিতদের, বড় বড় বিখ্যাত ধ্বজাধারী কবিদের বইকে তিনি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন। তার লিখনিতে তিনি এভাবে লিখেছেন, ইংলিশ যেভাবে খণ্ডন করেছেন, আরবি যেভাবে করেছেন, উর্দু যেভাবে করেছেন, হিন্দি যেভাবে করেছেন, একইভাবে তিনি সমস্ত ভাষাগুলোর মাধ্যমে কম্বাইন করে সেই ধ্বজাধারী আদর্শবাদের চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। একক একমাত্র এক সিলেবাস পড়াশোনা করেই তিনি এটা করেননি, হিউজ তিনি পড়াশোনা করেছেন, অনেকগুলো জ্ঞানের অধিকারী তিনি ছিলেন। বাংলাদেশের বর্তমান আপনি ওবায়দুল্লাহ হামজা সাহেব চট্টগ্রামের, ডক্টর আফম খালিদ স্যার, এদেরকে যদি আপনি লক্ষ্য করেন, একই ধাঁচে তারা মুহাদ্দিস, একই ধাঁচে তারা মুফতি, একই ধাঁচে তারা প্রফেসর, আবার একইভাবে তারা হিন্দি, বাংলা, উর্দু, আরবি, ইংলিশ অনর্গল ইন্টারন্যাশনালিভাবে আন্তর্জাতিক মঞ্চে গিয়েও তারা পারফর্ম করছে। তারাও তো কওমি থেকে পড়েছে। তাহলে তাদের এতগুলো যোগ্যতা কেন তারা অর্জন করেছেন? অবশ্যই বাংলাদেশকে তারা বিশ্বের বুকে উঁচু করে দাঁড় করবার জন্যই সকল সেক্টরে সকল মঞ্চে যাতে তারা উপযোগী হয়, এই জন্য তারা এই শিক্ষাগুলো অর্জন করেছেন। প্রিয় সাতক্ষীরার ভাইয়ের আমার, এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আসুন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র একটা শিক্ষা শিক্ষিত হতে চায় না, সকল শিক্ষাকে সমন্বিত রেখে ত্রিধারার শিক্ষার্থীদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে পথ চলতে চায়। লাস্ট আরেকটা কথা বলে শেষ করি, আমাদের বেসিক কনসেপ্ট হচ্ছে পরিশুদ্ধ আত্মার মাধ্যমে আমরা পরিশুদ্ধ রাষ্ট্র গঠন করতে চাই। পরিশুদ্ধ রাষ্ট্র গঠন করতে হলে পরিশুদ্ধ আত্মার মানুষ প্রয়োজন আছে। পরিশুদ্ধ আত্মার মানুষ ছাড়া কখনোই পরিশুদ্ধ রাষ্ট্র গঠন করা যাবে না। তাই যদি যেত, 5 তারিখ আমরা কেন করেছিলাম? 5 তারিখ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। বৈষম্য, আগে ছাত্রলীগের শুধু চাকরি হতো, সকল হলগুলো ছাত্রলীগের দখলে ছিল, সকল ক্যাম্পাস তাদের দখলে ছিল, রাজনীতি বলতে কিছু ছিল না, সব জায়গায় আওয়ামী লীগের আওয়ামী লীগ ছিল। এই সংগ্রাম এর পাল্টা আমরা নতুন দেশ তৈরি করবার জন্য, নতুন বন্দোবস্ত আনবার জন্য এবং সাম্যের দেশ তৈরি করবার জন্যই তো আমরা আন্দোলন সংগ্রামটা করেছি, তাই না? তাহলে এত সংগ্রাম, এত জীবন দেওয়ার পরে যেই জুলাই যোদ্ধারা 5 তারিখের আগে যারা নেতৃত্বে জায়গাটাই ছিল, যারা 15 টাকার খিচুড়ি সকালবেলা খেতে পারতো না, 10 টাকা দিয়ে দুইটা রুটি আর একটু ডাল খেতে পারতো না, 200 টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনে 1 বছর চলেছে, 50 টাকা দিয়ে একটা লুঙ্গি দিয়ে প্রায় 3 বছর চলেছে, আর সেই সমস্ত জুলাই যোদ্ধারা জুলাইকে বিক্রি করে 5 তারিখের পরে এখন তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে।
সকালে পাজেরো, বিকাল হচ্ছে প্রাডো, প্রয়োজন হলে হেলিকপ্টার, আবার একটু আঞ্চলিক বাসায় যেতে হলে বিমানে চড়ে যাচ্ছে। এই টাকা কোত্থেকে আসলো? এরাও তো আমাদের মতো সাধারণ শিক্ষার্থী ছিল। তাহলে রাষ্ট্রের ক্ষমতার কাছাকাছি গেলেই টাকা পাওয়া যায়, তাই না? তাহলে রাষ্ট্র ক্ষমতাটা অনেক মানে অনেক মজার। তা আমরা তো এই জন্য আপনাদেরকে এখানে নিয়ে আসিনি। 2000 শিক্ষার্থী জীবন দিয়েছে, 30,000 শিক্ষার্থী আহত হলো, তাদের চোখে ধুলোবালি দিয়ে আপনারা কোটি কোটি টাকার মালিক হবেন, বাংলার জুলাই যোদ্ধারা এটাকে মেনে নেবে না ইনশাল্লাহ। আপনাকে এটা মেনে নেবেন? এর মানে কি, পরিশুদ্ধ আত্মার মানুষগুলো যদি ওখানে থাকতো তাহলে রাষ্ট্রটা সাম্যের থাকতো। ওই লোকগুলো পরিবর্তন হয়েছে, হাতগুলো পরিবর্তন হয়েছে, কিন্তু পরিশুদ্ধ আত্মার মানুষগুলো তৈরি হয়নি। এই জন্য আসুন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পরিশুদ্ধ আত্মার মাধ্যমে একটি পরিশুদ্ধ কল্যাণ রাষ্ট্র গঠন করতে চায়, যার প্রেক্ষিতে পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি ঐতিহাসিক স্লোগান দিয়েছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। এবং এবার পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুম তিনি যেই নীতির কথা বলেছেন, এক বাক্স নীতি, ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্যে, আগামী দিন ইসলামকে ক্ষমতায় দাঁড় করে পৌঁছাবার জন্যে 8 দলের যে অ্যালায়েন্স হয়েছে কিংবা সমঝোতা চলছে, এই 8 দলের প্রার্থীরা যে যেখানে থাকবে আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে কিন্তু বিজয় করব। করবেন তো ইনশাল্লাহ? যদি বিজয় করতে না পারেন, অলরেডি বৈষম্য শুরু হয়েছে। আমরা ছোট্ট পরিসরে নির্বাচনী প্রোটোকলকে মেনে এবং নির্বাচনী আচরণ বিধিকে মেনে, যেহেতু তফসিল চলছে, যেখানে আমাদের যেভাবে করতে বলা হচ্ছে আমরা প্রোগ্রাম করছি। অনেক ডিসিরা আমাদেরকে বাধা দিচ্ছে, অনেক জায়গায় প্রশাসন আমাদেরকে বাইরে প্রোগ্রাম করতে দিচ্ছে না। তা আমরা ছোট্ট পরিসরে আমার কাউন্সিল, এটি একটি ধারাবাহিক আমাদের প্রোগ্রাম, রাষ্ট্রের কিংবা আমাদের কোনো আন্দোলন না, এটা হচ্ছে আমাদের নিজস্ব কাউন্সিল। এই প্রোগ্রামও আমরা করতে পারছি না, আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। তাহলে গতকাল ঢাকায় একটা বিশাল সমাবেশ হলো, এটা কোন প্রোটোকলে যায়? এটা কোনো প্রোটোকলে যায়? আনুষ্ঠানিক আয়োজন করে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। এখন তো তফসিল চলছে, এখন তো নির্বাচনের মৌসুম চলছে, যে যত বড় রথী মহারথী হোক না কেন, আইন তো সবার জন্যই সমান। তাহলে এই বৈষম্য কেন করা হয়েছে? এর মানে হলো বর্তমান যারা ক্ষমতা আছে তারা এক্সিট পথ রেখে দিচ্ছে এবং একটা সুড়সুড়ি দিচ্ছে, আগামী দিনে তারা ক্ষমতা আসতে পারে, আমাদের বাঁচার পথটা যাতে আমরা রেডি থাকে। এটাই করা হচ্ছে না? এই বৈষম্য বাংলাদেশ আর হতে দেওয়া যাবে না। এই জন্য 8 দলের যেই প্রার্থীরা যেখানে আছে তাদেরকে ক্ষমতায় নিয়ে আসুন, তাদেরকে বিজয়ী করুন, সকল বৈষম্যের অবসান ঘটবেই ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সাপোর্ট দেন, সবাইকে তৌফিক দান করুন। আর